আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। রেটিং নাবিকে আপনারা যারা পরীক্ষা দিয়েছেন, তাদের লিখিত পরীক্ষা আপনারা যারা উত্তীর্ণ হয়েছেন, আপনাদের মেধা তালিকা প্রকাশ করা হয়েছে সরকারিতে। যারা সরকারিতে চান্স পেয়েছেন, নিম্ন লিখিত নাম্বারগুলো আপনারা দেখে নেবেন, রোল নাম্বারগুলো, তাহলে আপনারা বুঝতে পারবেন আপনারা সরকারিতে চান্স পেয়েছেন কোন ইনস্টিটিউটে। সরকারিতে আমরা জানি দুইটা ইনস্টিটিউট রয়েছে, একটা হচ্ছে চট্টগ্রাম ইনস্টিটিউট, ন্যাশনাল ইনস্টিটিউট চট্টগ্রাম, একটা হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট মাদারীপুর। আপনারা কোন ইনস্টিটিউটে চান্স পেয়েছেন সেটা আপনারা দেখে নিতে পারবেন। আর আপনারা কীভাবে রেজাল্টটা দেখবেন সেটা প্রসেসটা আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকে ভিডিওটা। তো ফলাফল দেখার জন্য আপনারা রেটিং নাবিক সরকারি ফলাফল দেখার জন্য আপনারা আমার ডিসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা সরাসরি চলে যাবেন। তো সরাসরি আসলে আপনারা এই ধরনের একটা লেখা পাবেন যে রেটিং নাবিক সরকারি NMI ফলাফল, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে প্রথমে আপনাদের জিমেলের মাধ্যমে দেখাবে, তো আপনারা জিমেলে সিলেক্ট করবেন। করার পরে সরাসরি আপনাদেরকে এখানে নিয়ে আসবে, দেখতে পাচ্ছেন এখানে সরাসরি নিয়ে আসছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সম্মানিত রেটিং নাবিক ভর্তি পরীক্ষা 2025 গ্রীষ্মকালীন সেশনের প্রার্থীদের মৌখিক পরীক্ষায় পরবর্তী সরকারি ইনস্টিটিউটের ভিত্তিক মেধা তালিকা অপমান তালিকা মেধাক্রম পছন্দ অনুযায়ী নিম্নরূপ। অর্থাৎ আপনাদের এখানে সরকারি NMI-তে যারা চান্স পেয়েছেন তারা এখান থেকে রোল নম্বরগুলো দেখে নিতে পারবেন। তো এখানে রোল নম্বরগুলো আপনারা দেখে নেন। প্রথমে হচ্ছে জেনারেল থেকে ডেক এবং ইঞ্জিনে 90 জন চান্স পেয়েছেন চট্টগ্রাম ইনস্টিটিউটে, এবং কোটাধারী পেয়েছেন 10 জন, স্টুডে পেয়েছেন 47 জন, সাধারণ ক্যান্ডিডেটরা কোটাধারী হচ্ছে 3 জন। তারপর হচ্ছে ইলেকট্রিশিয়ানে পেয়েছেন আপনারা 19 জন এবং কোটাধারী 1 জন। ফিটার কাম ওয়েটারে আপনাদের 29 জন, জেনারেল থেকে সাধারণ হচ্ছে কোটাধারী 1 জন। তারপরে ন্যাশনাল ইনস্টিটিউট মাদারীপুরে আপনারা পেয়েছেন ডেক এবং ইঞ্জিনে 57 জন এবং আপনারা কোটাধারী পেয়েছেন 6 জন, স্টুডে পেয়েছে 20 জন এবং বাকিগুলো আপনারা এখান থেকে দেখে নিতে পারেন যে আপনারা কি কি পেয়েছেন, কে কতটা আসনে চান্স পেয়েছেন এবং বাকি প্রসেসগুলো সেখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এখানে আপনাদের চক্ষু পরীক্ষার কিটা দেওয়া আছে। চক্ষু পরীক্ষার জন্য আপনাদের যে আবেদন ফিটা কিভাবে দেবেন সেটিও আপনাদেরকে আমি পরবর্তী একটা ভিডিওতে জানিয়ে দেবো ইনশাল্লাহ।